ঠাকুর ভাবে জানো না, হাতের মরম বুঝো না, ভবের বাজার ভেঙে গেলে আর সইলা না, ওরে পাকা দামের সইলা নিও কাঁচা লিও না, এ ভাই পাকা দামের সইলা। যদি তোমারে আমার ওরে বন্ধু রে, যদি তোমারে সোনা বন্ধু রে তুমি কোথা রইলা? প্রণাম প্রণাম তোমার চরণে স্বামী। এক দিতি তোমার মনে আনন্দ, তোমার দু চোখে জল, তুমি কাঁদছ। বলো প্রিয়, আজ তোমার কি হয়েছে? তুমি তোমার মনের কথা আমাকে খুলে বলো। অগো স্বামী, অগো স্বামী দেবতা আমার, প্রতিটি নারী জাতি নারীত্ব লাভ করে যখন তার কোলে কোনো সন্তান আসে, কিন্তু আজ আমি অভাগিনী, জানি না জানি না স্বামী পূর্বজন্মে আমি কি পাপ করেছি, আজ আমার কোলে কোন সন্তান নেই স্বামী, আজ আমার কোল শূন্য স্বামী, আজ আমার কোলে কোন সন্তান নেই।
না, কেঁদো না দিদি, তুমি কেঁদো না। শোনো দিদি, তুমি আমার কথা, তুমি যদি তোমার কোলে সন্তান চাও, যাও দিদি যাও, তুমি ত্রিদেবের আরাধনা করো, ত্রিদেবকে সন্তুষ্ট করে চেয়ে নাও, চেয়ে নাও তোমার মনোমতো সন্তান। হ্যাঁ হ্যাঁ স্বামী, আজ আমি তাই করব। আমি আপনার কথা মতো ত্রিদেবের আরাধনা করব, ত্রিদেবকে সন্তুষ্ট করে চেয়ে নেব, চেয়ে নেব আমার মনোমতো সন্তান। আপনি আসুন স্বামী, আপনি আসুন।
এগো তুমি যে আমার, ওগো আমি যে তোমার, তুমি যে আমার।
সঙ্গে সঙ্গে মাতা দিদি ত্রিদেবের আরাধনা আরম্ভ করলে। ওম ব্রহ্মদেবায় নমো নমঃ, ওম বিষ্ণুদেবায় নমো নমঃ, মহাদেব মাত্রায় মহাযোগী মহেশ্বর সর্বপাপহরং দেব মকরায় নমো নমঃ নমো নমঃ। দিদি, দিদি, তোমার কোন সন্তুষ্ট হইয়া এসেছি দিদি। বলো দিদি, আজ তুমি আমাদের কাছ থেকে কি চাও? ওগো ভগবান, আজ আপনারা আমার ডাকে সাড়া দিয়ে আমার কাছে এসেছেন। প্রণাম, প্রণাম প্রভু আপনাদের চরণে। ওগো ভগবান, আপনারা তো অন্তর্যামী, আপনারা তো সকলেই জানেন, তবু যখন জানতে দিয়েছেন আমার মনের কথা, ওগো ভগবান, আজ আমার একটা মনের আশা, আমি যেন দেবরাজ ইন্দ্রের চেয়েও শক্তিশালী বুদ্ধিমান সন্তানের মা হতে পারি। কেঁদো না, কেঁদো না দিদি, তুমি কেঁদো না। আজ আমরা ত্রিদেব তোমাকে বর দিলাম, তোমার কোলে সন্তান আসবে। এরপর আমরা আছি দিদি, এরপর আমরা আছি।
ওগো আমি সুখের আশায় চাইলাম যারে দিল সে তো যন্ত্রণা। আমার জীবনে সুখের দুঃখ সুখার হইল।
হায় ভগবান, আজ আমার মন কত আনন্দ। আমি ত্রিদেবের আরাধনা করে ত্রিদেবকে সন্তুষ্ট করে আজ আমি সন্তানের মা হতে চলেছি। একই কে যেন আমার কাছে আসছে, ওই তো পায়ের শব্দ শোনা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ আনন্দের দিনে আমার স্বামী আমার কাছে আসছে, ওই তো স্বামী আমার আসছে। এদিকে দেবরাজ ইন্দ্র দেবর্ষি নারদের মুখে শুনতে পেয়েছেন যে মাতা দিতি সন্তানের মা হতে চলেছে। তাই দিতির গর্ভের সন্তানকে হত্যা করার জন্য দেবরাজ ইন্দ্র আগমন করছে। এগুলো দেবরাজ ইন্দ্র দেবর্ষি নারদের কথায় নিজ মাতা দিতির গর্ভের সন্তানকে হত্যা করার জন্য আগমন করেছে। এতক্ষণে দেবরাজ ইন্দ্রের ভূমিকায় নৃত্য অভিনয় করে দেখাবেন আত্মার আনসারি। একটি একটি পুত্র, তুই এসেছিস?
বাবা আয়, বাবা আয়, আজ আমাদের কত আনন্দের দিন। জানিস রে পুত্র, আমি ত্রিদেবের আরাধনা করে ত্রিদেবকে সন্তুষ্ট করে আজ আমি সন্তানের মা হতে চলেছি। আজ আমাদের কত আনন্দের দিন। তুই দূরে থাকিস না বাবা, আয় বাবা আয়, তুই আমার কাছে। না না মা না, আমি দেবতা রাজা ইন্দ্র, আমি আমার চেয়ে শক্তিশালী এই পৃথিবীতে আমি কাউকে হতে দেব না। আমি তোমার গর্ভের সন্তানকে পৃথিবী আসতে দেব না মা। আমি তোমার গর্ভের সন্তানকে তোমার গর্ভে হত্যা করব না। না রে পুত্র, এই পাপ কাজ করিস না বাবা। ওরে তুই একবার ভেবে দেখ, আমি তোর বড় মা, তুই আমার গর্ভের সন্তানকে হত্যা করবি না বাবা না, এই পাপ কাজ করিস না। না না না, আমি আমার গর্ভের সন্তানকে হত্যা করতে দেব না। আমি পালাবো। কোথায় পালাবো? কোথায় পালাবো তুমি? ওই তো, ওই তো মাতা দিদি অজ্ঞান হয়ে পড়ে আছে। এই সুযোগে আমি দিদির গর্ভের সন্তানকে নষ্ট করে দেব। আজ আমি আমার বজ্রবাণ দিয়ে দিদির গর্ভের সন্তানকে আমি হত্যা। বাবা, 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 ভগবান, আমার গর্ভের সন্তানের কি হলো? আজ আমার গর্ভের সন্তান গর্ভে নষ্ট হয়ে গেল। ওগো ভগবান, আমি বহু সাধনা করে গর্ভধারণ করেছিলাম, কিন্তু কপট কুচক্রী দেবরাজ ইন্দ্র আজ আমার গর্ভের সন্তানকে পৃথিবীর আলো দেখতে দিল না। আজ আমার গর্ভের সন্তানকে গর্ভে নষ্ট করে দিল।
হে সর্বদেবগণ, আপনারা দেবতা, আপনারা ন্যায় বিচার করেন। যদি আজ মাতা বিতির ন্যায় বিচার না করেন তাহলে আর আমি জীবন রাখবো না। আজ আমি আত্মহত্যা করব, আমি আমার জীবন রাখবো না। এ জীবনে কারো বুঝি কেন আমি আপন হইলাম না। আমায় আপন আপন করে যারা গো আমাকে করে ছলনা কারো আপন হইলাম না, কারো আপন হইলাম না, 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 না। এ জীবন আমি রাখবো না, আমি আত্মহত্যা করব।
আমায় আপন আপন করে যারা আমাকে করে ছলনা, আপন হইলাম না, আপন হইলাম না।
হে ভগবান, কেন তুমি আমাকে নারী জন্ম দিয়েছ? প্রত্যেক নারী চায় তার কোলে সন্তান আসুক, তাকে মামা বলে ডাকুক। কিন্তু আজ আমি অভাগিনী, আমি গর্ভধারণ করলাম, আমি মা হয়ে আমি আমার গর্ভের সন্তানকে বাঁচাতে পারলাম না। হে সর্বদেবগণ, আমি আরেকবার আপনার উদ্দেশ্যে বলি, যদি আজ আমার ন্যায় বিচার না হয় তাহলে আর আমি জীবন রাখবো না, আমি আত্মহত্যা করব, আমি আমার জীবন রাখবো না।
এদিকে দিতির দুঃখ সইতে না পেরে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, শনিদেব সমস্ত দেবতাগণ একত্রে দিতির কাছে আগমন করছে।
নদিয়া নগরে
হরি বল।
সতী মাতার ঘরে, নদিয়া নগরে সতী মাতার ঘরে।
উদয় হইল নিমাই চাঁদ, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমা মধুমা হরিনাম। নগরে সতীমা তার ঘরে, নদিয়া নগরে সতীমা তার ঘরে উদয় হইল নিমাই চাঁদ, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম।
নগরে সতী মাতার ঘরে, নদিয়া নগরে সতী মাতার ঘরে
উদয় হইল
নিমাই।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। বলো বলো মাতা দিতি, আজ তুমি কি জন্য সর্বদেবগণে আরাধনা করেছো মা? ওগো ভগবান, আজ আমি আর কি বলবো? এই দেখুন, এই দেখুন প্রভু আমার অবস্থা। আজ আমার পুত্র দেবরাজ ইন্দ্র আজ আমার গর্ভের সন্তানকে পৃথিবীর আলো দেখতে দিল না। আজ আমার গর্ভের সন্তানকে গর্ভে নষ্ট করে দিল। ওগো ভগবান, আপনারা দেবতা, আপনারা আমার বিচার করুন। আমি কি দোষ করেছি যে আমার গর্ভের সন্তানকে পৃথিবীর আলো দেখতে দেওয়া হলো না? কেন কেন আমার গর্ভের সন্তানকে গর্ভে নষ্ট সঙ্গে সঙ্গে ব্রহ্মদেব বললেন, হে ভোলেনাথ, হে বুড়ি হাসার বুড়া বাবা, যেভাবে কপট কুচক্রী দেবরাজ ইন্দ্র দিতি গর্ভের সন্তানকে হত্যা করছে, এর কি ন্যায় বিচার হবে না বুড়া বাবা? সঙ্গে সঙ্গে বাবা ভোলেনাথ বললেন, শোনো শোনো দেবগণ, যেভাবে কপট কুচক্রী দেবরাজ ইন্দ্র দিতির গর্ভের সন্তানকে হত্যা করেছে, এর ন্যায় বিচার হবে, কিন্তু এর ন্যায় বিচার করবেন কর্মদাতা শনিদেব। হে প্রভু, আমি আপনাদের আদেশ অবশ্যই পালন করবো। আমার কাছ থেকে দেবরাজ ইন্দ্র কিছুতে রেহাই পাবে না। মা, মা গো, তুমি আর কেঁদো না, তুমি আর কিছুদিন ধৈর্য ধরো। আমি ন্যায়দাতা সূর্যপুত্র শনিদেব, আমার কাছ থেকে কে কোনোদিন রেহাই পায়নি, দেবরাজ ইন্দ্র রেহাই পাবে না। শোনো শোনো দেবগণ, বিলম্বে না হই প্রয়োজন। এবার চলো নিজ নিজ আলয়ে করিব গমন।
জানি না বলো ঠাকুর কি দোষ আমার বলো, বলো না বলো ঠাকুর কি দোষ আমার বলো, কেন আমায় দূরে চলে দিও গো, কেন আমায় দূরে ফেলে দিও, জানি না বলো ঠাকুর কি দোষ এখন বলো, বলো না বলো ঠাকুর কি দোষ আমার বলো, কেন আমায় দূরে ফেলে দিও, কেন আমায় দূরে ফেলে দিও, জানি না বলো ঠাকুর কি দোষ আমার বলো, বলো না বলো ঠাকুর কি দোষ আমার বলো, দূরে ফেলে দিও কেন আমায়, জানি না বলো ঠাকুর, বলো না বলো ঠাকুর কি দোষ আমার বলো, কেন আমায় দূরে ফেলে দিও, কেন আমায় দূরে সরে দিও, জানি না বলো ঠাকুর কি দোষ আমার বলো, বলো না বলো ঠাকুর কি দোষ আমার বলো, পরের জায়গা পরের জমি ও বানায় আমি রই, পরের জায়গা পরের জমি ও বানায় আমি রই, আমি কি গো ঘরের মানুষ নয়, আমি কি গো ঘরের মানুষ।
তোমার কর্মভোগ তোমাকে করতে হবে। ন্যায়দাতা শনিদেবের কাছ থেকে তুমি কোনোদিনও রেহাই পাবে শোনো দেবরাজ ইন্দ্র, তুমি তোমার মাতা দিতির গর্ভের সন্তানকে তুমি অন্যায় ভাবে তুমি হত্যা করার প্রচেষ্টা করেছ। এই পাপ ভোগ তোমাকে করতে হবে। আমি ন্যায়দাতা শনিদেব, তোমার দৈব শক্তি, তোমার রাজ অলঙ্কার আমি তোমার কাছ থেকে নিয়ে নিলাম। এরপর তুমি পৃথিবীর সাধারণ মনুষ্যের ন্যায় ঘুরে ঘুরে জীবনযাপন করবে। খাদ্যের অভাবে তুমি তোমার স্ত্রী, তোমার পুত্র হাহাকার করে কাঁদবে। তখন তুমি বুঝবে কি পাপ করেছ। না না শনিদেব, আমি ভুল করেছি, আমাকে আপনি ক্ষমা করুন। ক্ষমা। এদিকে শনির কবলে পড়ে দেবরাজ ইন্দ্র, পত্নী শচী দেবী, পুত্র জয়ন্ত আজ তারা তিন দিন কিছু খাবার খেতে পায়নি। অনাহারে অনিদ্রায় পথ হেঁটে চলেছেন। একদা ভ্রমণ করতে করতে তারা পৃথিবীর দিকে আসছে। হায় রে বিধি, আজ আমাকে কি করিলি?